বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫ বছর প্রতিষ্ঠা বার্ষিকী, সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী, হীরক জয়ন্তী, সবগুলো এই প্রতিষ্ঠা বার্ষিকী Bangladesh Awami League যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়েছে। আজকে আমরা যারা তরুণ প্রজন্মের মানুষ রয়েছি ইতিহাসের সাক্ষী রয়ে গেলাম। ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা পালন করছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে ছোট্ট একটি তথ্য দিতে চাই। ১৯৪৯ সালের ২৩শে জুন এই ঢাকার টিকাটুলির ঐতিহাসিক রোজ গার্ডেন প্যালেসে এই বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠাকালীন সময়ে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সভাপতি এবং শামসুল হক তিনি হয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে বন্দী ছিলেন বিধায় তাকে ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছিল। সেই ১৯৫২ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগার থেকে মুক্তি হওয়ার পরে সর্বপ্রথম বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সর্বপ্রথম সম্মেলন হয় ১৯৫৩ সালে সেই ময়মনসিংহে। সেই সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সভাপতি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়। ১৯৫২ সাল থেকে ১৯৬৬ সাল দীর্ঘ ১৪ বছর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তার পরবর্তী সময় থেকে ১৯৭৪ সাল পর্যন্ত বারবার সভাপতির দায়িত্ব পালন করেন। সে ১৯৫২ থেকে ১৯৭৪ সাল দীর্ঘ ২২ বছর জাতির পিতার নেতৃত্বে Bangladesh Awami League পরিচালিত হয়েছে। ১৯৮১ সালের ১৭ই মে জাতির পিতার যোগ্য উত্তরসূরি আজকের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার মধ্য দিয়ে আজকে ২০২৪ সাল দীর্ঘ ৪৩ বছর বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমরা যদি যোগ করে দেখি, বাংলাদেশ আওয়ামী লীগের বয়স হচ্ছে ৭৫ বছর, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্ব দিয়েছে ২২ বছর এবং তার যোগ্য উত্তরসূরি তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নেতৃত্ব দিয়েছেন ৪৩ বছর। ২২ বছর আর ৪৩ বছরকে যদি যোগ করি তাহলে দেখা যায় বঙ্গবন্ধুর পরিবার এই ৭৫ বছর প্রবীণ একটি রাজনৈতিক দল বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন ৬৫ বছর। প্রিয় বন্ধুরা আমার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে হাজার বছরের এই বাংলাদেশের মানুষের যে আরাধনার দন, হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা অর্জন করেছে প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, জাতির পিতার নেতৃত্বে। শুধু স্বাধীনতা নয়, মাত্র 10 মাস বয়সের মধ্য দিয়ে এই বাঙালি জাতিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের নেতৃত্বে একটি সংবিধান প্রণয়ন করেন, যা বিশ্বের ইতিহাসে বিরল। শুধু তাই নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতা 140টিরও বেশি রাষ্ট্রের স্বাধীনতার পক্ষে সমর্থন আদায় করেছিলেন। প্রিয় বন্ধুরা আমার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন দেখেছিলেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করার জন্য, আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যে ডিজিটাল বাংলাদেশ রূপান্তর করেছি, সেটাই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার একটি রূপান্তর মাত্র। আজকে আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি, সেটাও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্নের সোনার বাংলার কথা বলেছেন, তার নতুন সংস্করণই হচ্ছে স্মার্ট বাংলাদেশ।